আমাদের এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে গাছপালা থেকে শুরু করে মানুষের ঘর বাড়ি অনেক ক্ষতি হয়েছে। যাদের বিশেষ করে টিনের ঘর, তাদের চালগুলো অনেকের উড়ে গেছে। স্কুলে আসার পরে যখন জানতে পারলাম আশেপাশে অনেক ক্ষতি হয়েছে, তখন ছাত্ররা ছাত্রীরা বললো যে ম্যাডাম চলেন তো একটু ঘুরে আসি, পিছনে নাকি ঘর বাড়ি উড়ে গেছে এবং গাছপালা পড়ে গেছে, কান্নাকাটি করছে। তো একটু পরে যখন এসে দেখি যে এই অবস্থা, অনেকেই ব্যস্ত, কৃষকরা যেগুলো গাছ ভেঙে গেছে সেগুলো কাটছে, ডালপালা কাটছে, তারপরে ঘরবাড়ি ঠিক করছে। হ্যাঁ, ওগুলোতে খালি গায়ে পোশাক ছিল, টিনের ঘর বাড়ি যেগুলো উড়ে গেছে সেগুলোতে আমি ভিডিও করিনি, তা আমি দূর থেকে আমি এগুলো দেখছিলাম। আসলে খারাপ লাগছে। তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আর আমাদের সৎ পথে চলতে হবে, নামাজ কায়েম করতে হবে, নামাজ ছাড়া কিন্তু গতি নেই। আল্লাহ মহান, তিনি উত্তম ফয়সালাকারী।
সতেরো মে আমাদের এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। এখানে অনেক মানুষের টিনের ঘর বাড়ি উড়িয়ে নিয়ে গেছে। এটা স্কুল থেকে একটু পিছনের দিকে দৃশ্যগুলো, আর আমি সেখান থেকে ভিডিও করছি। এই ধানগুলো অনেকগুলো একদম নিচে নেমে গেছে, একদম তির্যকভাবে ছিল, একদম শুয়ে গেছে, এরকম অনেক ক্ষতি হয়ে গেছে ধানের। তারপরে যে কলার গাছগুলো দেখা যাচ্ছে, এই এগুলো হচ্ছে হলো পড়ে গেছে, কলার গাছে অনেক ক্ষতি হয়েছে। তারপরে তো ভালোই আর কি ঝড় হয়েছে, ক্ষতি হয়েছে, বিশেষ করে ধানেরই বেশি ক্ষতি হয়েছে অনেকেরই। গাছগুলো একদম নেমে আসছে উপর থেকে।
মানুষ এখন আগের মতো আর মানুষ নেই। গ্রাম হোক কিংবা শহরে হোক, প্রতিটা মানুষ এখন খামখেয়ালি এবং হাসি খেলে জীবন পার করতে চায়। অনেকেই মনেই করে না যে তাদের মৃত্যু হবে বা আমরা মারা যাব। তো এরকম আল্লাহর নামও অনেক সময় ভুলে যায়। আল্লাহ কিন্তু মাঝে মাঝে দেখায় যে আমি কিন্তু আছি। হ্যাঁ, তো এই যে প্রকৃতি যে বুঝিয়ে দেয়, তারপরে মানুষের হুঁশ হয় না। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। আসলে নামাজ ছাড়া কিন্তু গতি নেই। যারা আমরা মুসলিম আছি নামাজ পড়তে হবে। যে যে ধর্ম সেই সেই ধর্মই, যার যার যে ধর্ম সেই সেই পালন করা উচিত। আর মানে ভুলে যাওয়া যাবে না আল্লাহকে। আল্লাহ মহান, তিনি উত্তম ফয়সালাকারী। কথায় আছে না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো বুঝাইয়া দেন আসলে আমি কিন্তু আছি, আমাকে তোমরা স্মরণ করো। আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে ইবাদতের জন্যই। তো যাই হোক, দেখেন এই ঝড় বৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছে, বিশেষ করে ধানের। কৃষকের যে ধান, যে আমি স্কুলে যাই এই পথ দিয়েই, এই ধানগুলো পানিতে ডুবে গেছে। এমন বৃষ্টি হয়েছে মনে হচ্ছে যে জমিতে বন্যা হয়ে গেছে এরকম। আর কাটতে পারছে না, এই যে পানির মধ্যে, অনেক পানির মধ্যে কৃষকরা এরকম কাটছে। তো ভাবলাম যে ভিডিওগুলো করি। একে তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, তারপরে আবার ধান কাটছে, কষ্ট আসলে। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।